আজকে পাটের শাক দিয়ে অনেক সুন্দর একটা ডাল দিয়ে রেসিপি তৈরি করেছি। এটি ম্যাক্সিমাম প্রায় সবাই খায়। প্রথমে কড়াইয়ে সরিষার তেল দিয়ে তাতে জিরা, পাঁচফোড়ন, রসুন, কাঁচামরিচ এবং আদা বাটা দিয়ে ভালো মতো দুই মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো মতো এগুলো হয়ে গেলে তার মধ্যে এখন দিয়ে দিতে হবে মসুরের ডাল। মসুরের ডাল দিয়ে এটা একটু কষিয়ে নিতে হবে। পাট শাক কিন্তু দুই ধরনের হয়, একটা তেতো আর একটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো মিষ্টি যেটা পাট শাক সেটা নিয়ে যদি আপনি রান্না করেন এটা, তো এটা খেতে অনেক ভালো লাগবে। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম একটু হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এখন এরপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ, হলুদ সব মশলা প্রায় দেয়া হয়ে গিয়েছে। এখন এগুলো একটু ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আসল জিনিস, সেটা হলো পাটের শাক। এই শাকটি অনেক পুষ্টিকর, একটি স্বাস্থ্য জন্য অনেক ভালো। আমরা মূলত ডায়েট কন্ট্রোল করছি, তো আমরা একটা সাধারণ ডায়েট ফলো করছি যেখানে শাক সবজি সব খেতে হয়। তো আমাদের প্রতিদিনের খাবারে এই শাক জিনিসটি আমরা রাখছি খেতে। অসাধারণ খেতে, অনেক সুন্দর। তো এই ডালের রেসিপিটি আপনি করে খেতে পারেন বিভিন্ন ধরনের শাক দিয়ে, যেমন আমরা পুঁই শাক দিয়েও খাই, এই শাক দিয়েও খাওয়া যায়। এবং অনেকে শীতের সময় আমরা যে খাই ওই যে শাকটা, সেটা হলো যে আপনার শীতকালীন একটি শাক পাওয়া যায়, নাম মনে আসছে না, কিন্তু ওটাও অনেক সুন্দর খেতে, পালং দিয়ে, হ্যাঁ পালং শাক দিয়ে। তারপর এটা সেদ্ধ হয়ে গেলে এই রকম আপনাদের যে ডাল ঘুটনি আছে সেটা দিয়ে একটু ঘুটে নেবেন। নেয়ার পর ডাল এবং শাক মিক্সড হয়ে গেলে এটি তৈরি হয়ে গেল। খেতে অসাধারণ, আপনাদের অনেক ভালো লাগবে আশা করছি, এবং অনেক স্বাস্থ্যসম্মত একটি খাবার। বাসায় অবশ্যই ট্রাই করবেন।